ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে ফেভার ফোল্ডিং চুলা দেখাবো। এখানে কিন্তু ফোল্ডিং 3 বার্নার 2 বার্নার, আজকে আমরা দুইটা ব্র্যান্ডের চুলা দেখাবো। এটা হচ্ছে অরিজিনাল গ্রানাইট পাথর হবে, ফেভার ইটালি কোম্পানি হবে এটা। তো সবার আগে আমরা শুরু করবো 3 বার্নার দিয়ে। এটাকে বলা হয় সূর্যমুখী বার্নার, যেটা হচ্ছে আপনার আগুনটা প্রত্যেকটা বার্নারের কাছে কাছে আপনার আগুনটা বের হবে। আগুনটা কিন্তু 100% লাগানো আসবে এটা। আপনি এটাকে ফোল্ড করলে এটা কিন্তু সম্পূর্ণ ফোল্ডিং হয়ে যাবে এটা। এটা কিন্তু এখানে কিন্তু কোনো গ্যাপ নেই, যার ফলে ভাতের মার, দুধ চা, পানি পড়লে কোনো কিছু ভিতরে ঢুকবে না। এটা সম্পূর্ণ এখানে পড়বে, বাস ওয়াশ করলে একদম ইজি টু ক্লিন হচ্ছে এটা। ইভেন এখানে কিন্তু আপনার দুইটা নজল দেওয়া আছে। আপনি এটাকে একটু যদি লুজ করেন তাহলে আপনার আগুনের ফ্লেমটা উচ্চতা কমে যাবে। আপনি এটা একটু টাইট করেন, টাইট করলেই আপনার আগুনের উচ্চতা একটু বাড়বে। এটা কিন্তু সম্পূর্ণ 100% এটা কিন্তু ব্রাশ পিতলের এটা। আর এটা আপনারা যদি রাফ এন্ড টাফ ইউজ করেন, এভাবে যদি এগুলো ফালান তারপরও এগুলো কিন্তু ভাঙবে না, 100% গ্রানাইট পাথর হবে এটা। আর এটার যে টেম্পারেচার হবে এটা আপনার 3500 টেম্পারেচার হবে। আপনার টেম্পারেচার আপনার হাই হলে যে সুবিধাটা হবে, আপনার চুলার যে আগুনের তাপমাত্রা তার থেকে যখন বেশি টেম্পারেচার হবে, যার ফলে আপনার চুলোটা টেকসই বেশি হবে এবং লং লাস্টিং বা লংজিভিটি বেশি হবে এটা। ইভেন এই চুলো যে নবটা করছে এটা কিন্তু 100% এটা কিন্তু মেটালে করছে এটা, যার ফলে এগুলো কিন্তু সম্পূর্ণ এগুলো হিট প্রুফ, কোনো স্কেচ দা কোনো কিছু পড়বে না। অনেক সময় কিন্তু বাসায় কিন্তু মা বোন যখন কিন্তু রান্না বান্না করে হাতে তেল কাজটা কিন্তু লেগে থাকে, যার ফলে আপনি এগুলো খুব ইজিলি আপনি এগুলো কিন্তু ওয়াশ করা যাবে। এগুলো ওয়াশেবল সিস্টেম দেওয়া আছে এটা। এটার যে বার্নারটা হবে চাইলে আপনার এগুলো কিন্তু খুলে পাট পাট খুলে কিন্তু এগুলো কিন্তু ওয়াশ করা যায়। এগুলো কিন্তু ভাতের মার, দুধ চা, পানি কোনো কিছু কিন্তু ভিতরে ঢুকতেছে না। আর এখানে কিন্তু দুইটা অপশন দেওয়া আছে। এটাকে বলা হয় সেন্সর। সেন্সর যে কাজটা, কোনো কিছু পড়লে অটোমেটিক কিন্তু গ্যাসটা অফ হয়ে যাবে, যার ফলে আপনার 100% গ্যাস কিন্তু সেভ হচ্ছে এটা। এখানে একটা দেওয়া আছে, এটাকে বলা হয় স্পার্ক। এটার যে কাজটা, যখন আপনি এখানে স্পার্ক করবেন চুলোটা অটোমেটিক্যালি ফায়ার করবে, কোনো ম্যাচ কোনো কিছু লাগবে না। এটাকে বলা হয় 3 বার্নার একটা চুলা। আপনি 3 বার্নারের সেম হিটেই বা সেম তাপে আপনি আগুনে পাচ্ছেন এটা। আর গ্রানাইটের যে থিকনেসটা হবে এটাকে বলা হয় 12 mm, মানে 12 mm মানে খুব হেভি এবং খুব মোটা করছে এটা। সম্পূর্ণ এগুলো স্ক্র্যাচ প্রুফ, মানে যারা চাচ্ছেন যে ভালো মানের একটা চুলা কিনবেন, লং টাইম ইউজ করবেন, তারা কিন্তু ফেভারিট 3 বার্নারের এই চুলাটা কিন্তু দেখতে পারেন এটা। আর 3 বার্নারের চুলার সঙ্গে আমরা ছোট্ট একটা জিগ আমরা দিয়ে দিব। আপনারা এই জিগগুলো এখানে বসায় আপনি এখানে চাইলে ছোট পাত্র কিন্তু ইউজ করতে পারতেছেন এটা। আর হচ্ছে এই চুলার নিচে এখানে কিন্তু গ্রিপ দেওয়া আছে। এই গ্রিপের মাধ্যমে যখন আপনি চুলাটা এভাবে জোরে ফালাবেন তারপরে কোনো ভাঙবে না বা স্কেচ পড়বে না। আর যেহেতু এগুলো 100% গ্রানাইট পাথরের চুলাগুলা, রান্না করা অবস্থায় বডি কোনো হিট হবে না, ভাতের মার দুধ চা বলকে পড়লো আপনার চুলা কিন্তু কোনো ভাঙা ফাটা কোনো চান্স নাই। আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার 21,500 টাকা। আজকে ধামাকাটা অফার দিব, অনলি এটা পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা, যেটা হচ্ছে ফেভারের অরিজিনাল গ্রানাইট পাথর হবে এই চুলাটা হবে। তারপর দেখা হচ্ছে আমরা ফেভারেট 2 বার্নার একটা চুলা দেখাবো। এটা কিন্তু 100% অরিজিনাল গ্রানাইট পাথর হবে। এটা প্রায় আপনার 3500 টেম্পারেচার হবে। আমি যদি একটু বলি টেম্পারেচারটা হাই হলে আপনার যে সুবিধা হবে, যখন আমরা রান্না বান্না করি, রান্না করার অবস্থায় কিন্তু ভাতের মার দুধ চা বলগে পড়তে পারে স্বাভাবিক। ওই ক্ষেত্রে আপনার টেম্পারেচার যদি কম হয় তাহলে আস্তে আস্তে আপনার টেম্পারেচার ছেড়ে দেয়, আর ছেড়ে দিলে আস্তে করে আপনার বডিটা মাঝখান থেকে কিন্তু ভেঙে যায়, যার ফলে এটা আপনার হাই টেম্পারেচার, যার ফলে এটা আপনার কোনো ভাঙবে না ফাটবে না কিছু হবে না। এবং সম্পূর্ণ এটা কিন্তু হিট প্রুফ, এটা স্কেচ কোনো দাগ পড়বে না, কিছু হবে না এটা। ইভেন এটা কিন্তু ইজি টু ক্লিন, এটা এভাবে ফোল্ড করলে এটা ইজি টু এটা ওয়াশ হয়ে যাচ্ছে এটা। এবং সম্পূর্ণ এটা কিন্তু ব্লক বান্দার, কোনো কিছু কিন্তু ভিতরে ঢুকবে না এটা। এটা এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 19,500 টাকা, ধামাকা অফার দিব, অনলি পড়বে এটা 17,500 টাকা। তো যেহেতু আপনারা গ্রানাইটের চুলা নেবেন, তো এইভাবে বলে দিই এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি। ফেবার, এটা হচ্ছে এখানে দেখেন লেখা আছে ফেবার ইটালি একটা ব্র্যান্ডের একটা চুলা। এটা কিন্তু সম্পূর্ণ ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের চুলা, যেটা কিন্তু আপনারা কিন্তু ওয়েবসাইট, ফেসবুক পেজ সার্চ করলে পেয়ে যাবেন। ফেবার কোম্পানির চুলাগুলো যেহেতু এগুলো অরিজিনাল গ্রানাইট পাথর হয়, এগুলো কোম্পানি থেকে officially 10 years burner, top, spark replacement guarantee. Guarantee বলতে যে পার্টস নষ্ট হবে জাস্ট আমরা ওই পার্টসটা আমরা আপনাকে সম্পূর্ণ ফ্রিতে আমরা চেঞ্জ করে দেবো। এবারে বলি কিভাবে আপনারা এগুলো অর্ডার করবেন। অর্ডার করার জন্য আমাদের যে নাম্বারটা দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ ভিডিও করে ফোন দিয়ে আপনারা আমাকে দেখবেন, আমাদের সব দেখবেন, দেখে শুনে অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। আপনারা ঘরে বসে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে এগুলো পেয়ে যাবেন। আর যারা সরাসরি আপনারা আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা ঢাকা নিউ মার্কেট নেমে কাঁচা বাজারের সামনে এসে ফোন দিলে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। সো ভিউয়ার্স, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আজকে আমরা এখানে আল্লাহ হাফেজ।